এই প্যান্ডেলটা কেমন লাগলো আপনার?
অসাধারণ হয়েছে।
120 কেজির বেশি সোনা কিন্তু। তো বন্ধুরা, তোমাদেরকে আর একটা ভিডিও, নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল। ঠিক আমার পিছনে কল্যাণী আইটিআই মোড়ের কিন্তু প্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ। তো এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম প্রস্তুতি, তো আজকে দেখাবো সম্পূর্ণ প্যান্ডেল। তো ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর চতুর্থী দিন কেমন ভিড় হয়েছে সব কিছু এক্সপ্লেন করবো এই ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো। তো শুরু করছি। সামনে দেখতে পাচ্ছ এই বছরে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। ঠিক এর আগে তোমাদের প্রস্তুতি ব্লকে দেখিয়েছিলাম, তো কমপ্লিট প্যান্ডেল হয়েছিল না তখন। তো এখন পুরাপুরি কমপ্লিট। সিন ভিউ পাগোড়া বুদ্ধ মন্দির এই বছরের থিম কিন্তু রয়েছে। তো বন্ধু দেখতে পাচ্ছ কিন্তু সরাসরি আইটিআই মোড়ের প্যান্ডেল এই বছরের 2025-এর কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদেরকে বলে রাখি, এর আগে আমি যখন প্রস্তুতি ব্লগ করতে এসেছিলাম, অনেক কেউ দেখিয়েছিলাম ব্লগটা, তখন কিন্তু প্যান্ডেলটা কমপ্লিট হয়নি। তো এখন কিন্তু পুরোপুরি কমপ্লিট আর সাধারণ জনসাধারণ খুলে দেওয়া হয়েছে। তো এ থিমটা তোমরা সবাই জানো, তো আরেকবার বলে রাখি, সিং ভিউ প্যাগোড়া বুদ্ধ মন্দির এইবারের কিন্তু। তো এবার আমি কিন্তু প্যান্ডেলের অনেকটা কাছে কাছে যাচ্ছি। আর এখানে কিন্তু ঝর্ণার যে কাজটা আমি বলেছিলাম প্রস্তুতি ব্লকে, তো এখানে কিন্তু ঝর্ণাগুলো কিন্তু চালু হয়ে গেছে। আমরা কিন্তু এখন আইটিআই মোড়ের প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাতে পারছি। তো সরাসরি দেখছো লাইট শো কিন্তু চালু হয়ে গেছে। আজকে কিন্তু একবার তো ক্রমশ কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই দিকতে কিন্তু তোমাদেরকে বলেছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি এখন আমরা ভিতরে গিয়ে। তো ভিতরে স্ট্রাকচারটা দেখো, একদম কিন্তু ফাইবারের কাজ দিয়ে কিন্তু দারুণ সুন্দর সাজিয়েছে ভিতরটা। তোমার তখন দেখাতে পারিনি, তো দেখছো। তো আমি কিন্তু আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি। আর ভিড়টা দেখো একবার। আর ঠাকুর প্রতিমাটা আমি তোমাকে জুম করছি আপাতত একদম। তো আমরা কিন্তু আস্তে আস্তে ঠাকুরটার কাছে যাচ্ছি। আর ঠাকুরটার গায়ে কিন্তু যা শুনেছি 120 কেজিরও বেশি সোনা কিন্তু দেওয়া লাগানো হয়েছে মাকে। তো আমরা যা শুনেছি 120 কেজিরও বেশি মাকে কিন্তু সোনা পরানো হয়েছে, যেটা তোমাদের কাছাকাছি গিয়ে দেখাচ্ছি আস্তে আস্তে। দেখো ভিড়টা দেখো একবার ভিতরের, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। যখন কাজটা আমি দেখিয়েছিলাম প্রস্তুতি ব্লগে তোমাদেরকে, তখন কিন্তু আমরা ভিতরে ঠিক মতো আসতে পারিনি। তো এখন পূরণ হওয়ার পরে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ভিতরটা দেখো, উপরের সিনটা দেখো, দারুণভাবে সাজিয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ পাতা কড়ি যেগুলা বলেছিল সেগুলা কিন্তু হস্তশিল্পী সেগুলাই কিন্তু করেছে। তো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু সমস্ত হস্তশিল্পীর কাজটা একদম সুন্দরভাবে সাজানো হয়েছে ভিতরের দিকটা। তো আমরা এখন আস্তে আস্তে প্রতিমার কাছে যাচ্ছি, তো প্রতিমাটা তোমাকে দেখাচ্ছি। তো দেখো প্রতিমা হচ্ছে একদম সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি আইটিআই মোড়ে এই যে ঠাকুরটাকে একদম কাছ থেকে। আমরা যা শুনেছি 120 কেজির বেশি সোনা কিন্তু মাকে পরানো হয়েছে। আর উপরের দিকটা দেখছো সমস্ত তো আর এইদিকে ভিড়টা তোমাদেরকে দেখায় একবার। তো কিন্তু বেশিক্ষণের জন্য বন্ধুরা আমরা কিন্তু এক্সিট করে গেলাম, তোমাদেরকে দেখাতে পারলাম। তো আর ঠিক পিছনে কিন্তু একটা মেলা বসেছে, যেটা প্রত্যেকবারই বসে। তো তোমাদেরকে দেখতে পাচ্ছ মেলাটা কিন্তু বসেছে। আর আমি এখান থেকে কিছু রিভিউ নিব যে কেমন লাগলো প্যান্ডেলটা আইটিআই মোড়ের এবছরের সবার কাছ থেকে।
হ্যাঁ বলুন।
তো কল্যাণী এই প্যান্ডেলটা কেমন লাগলো আপনার?
অসাধারণ হয়েছে, সব দিক দিয়েই সব ঠিকঠাক, কোনো অসুবিধে নেই, খুবই ভালো লাগলো।
দেখে নিলেন, ভিড়টা তো থাকে প্রতিবার কল্যাণীতে।
ওই হ্যাঁ, চতুর্থ দিন এলাম একটাই কারণে, ভিড়টা কমের জন্যই আসলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you.
দিদি ভাই, ভিডিও প্যান্ডেলটা কেমন লাগলো কল্যাণীর?
কল্যাণীর প্যান্ডেল তো সবসময় ভালো হয়, এবছরও ভালো হয়েছে।
আর বলছি আজকে তো চতুর্থী, তো আজকে তাড়াহুড়া করে আপনারা দেখে নিলেন কি আর প্ল্যান কি এরপরে? মানে ভিড়টা থাকে কল্যাণীতে প্রত্যেক বছরই।
হ্যাঁ, ওই জন্য আর চতুর্থীর দিনে দেখা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্যান্ডেলটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে,
প্যান্ডেলটা কেমন হয়েছে কল্যাণীর? আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দিদি ভাই, প্যান্ডেলটা কিরকম?
আমার ভালো লেগেছে, খুব সুন্দর লাগেছে। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
তো আজকে চতুর্থী, তাও অনেকটা আগে আগে চলে এসেছেন।
হ্যাঁ, আগে আগে না আসলে তো শেষ করতে পারবো না।
তবে গতবারের তুলনায় এবার মানে সব ব্যবস্থা খুব ভালো।
এটা দেখে শান্তি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমি চলে এসেছি এখন কল্যাণী স্টেশনে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।